কুমিল্লাতে একবার বাহাস চলতেছে milad kiam নিয়ে। কওমি আলেমরা তারা প্রমাণ করবে milad এবং কিয়াম বিদাত, আর সুন্নি আলেমরা প্রমাণ করবে milad এবং কিয়াম মুস্তাহাব। দিনের পরে দিন, ঘন্টার পর ঘন্টা দলিল পক্ষে বিপক্ষে দেওয়া নেওয়া চলতেছে। একদিন দুই দিন না, প্রায় এক সপ্তাহ পক্ষে বিপক্ষে দলিল দুই পক্ষের আলেমরা দিতেছে, কোনো সমাধান আসতেছে না। এরপরে গেল abed shah al madani, উনি জামিয়া আহমদিয়া আলিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার এক সময় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় আলেম ছিলেন। তো এই abed shah al মাদানির কাছে কয়েকজন গিয়া বলল, হুজুর কুমিল্লাতে এই milad kiam নিয়ে বাহাস চলতেছে, একদল milad কিয়ামের বিদাতের পক্ষে, আরেক দল milad kiam মুস্তাহাবের পক্ষে, কিন্তু এই প্রায় এক সপ্তাহ যাবত পক্ষে বিপক্ষে দলিল দেওয়া নেওয়া চলতেছে, কোনো সমাধান আসতেছে না। হুজুর আপনি কি একটু এই বিষয়টা নজরদারিতে নেবেন কিনা, আপনি কি এই ব্যাপারে একটু সুন্নিদেরকে সহযোগিতা করবেন কিনা? উনি উত্তর দিলেন কি জানেন? উনি বললেন, আমি milad kiam বিদাত এটার পক্ষেও না, milad kiam মুস্তাহাব এটার পক্ষেও না। সবাই কয় তাহলে আপনি কোনটার পক্ষে? উনি বলতেছে আমি এই জমানায় milad kiam ফরজ ওইটার পক্ষে। তো যারা গেছে তারা তো বড় বড় আলেম, তারা কয় হুজুর এক সপ্তাহ ধরে মুস্তাহাব প্রমাণ করতে পারতেছি না, আর আপনি ফরজ প্রমাণ করবেন কেমনে? আমি প্রমাণ করব কেমনে এটা আমার ব্যাপার, তবে আমি তোমরা এই মুস্তাহাবের পক্ষে না, আমি ফরজের পক্ষে। তখন সবাই ইন্টারেস্টেড হয়ে বলল, আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আসেন, কিভাবে কেমনে প্রমাণ করবেন? তখন আল্লামা sayed abed shah al madani কি করলেন, ফতোয়া শামীর একটা ইবারত বাইর করলেন। যাওয়ার পরে বাইর করে ইবারত দেখাইলেন যে কোন মুস্তাহাব আমলকে কেউ যদি এনকার করে তখন ওই মুস্তাহাব আদায় করা ওয়াজিব হয়। দেখা উসুল ঠিক আছে নি? কওমি আলেমরে দিয়ে ইবারত পড়াইছে। কেউ যদি নফল নামাজ বা নফল রোজা রাখে, বিনা উজরে সেই নফল নামাজ কিংবা নফল রোজা ছেড়ে দেয়, তাহলে এই নফল নামাজ বা নফল রোজা পুনরায় আদায় করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। মাসালাগুলি মনে রাখবেন। এমনিতে জিনিসটা হলো মুস্তাহাব নফল, কিন্তু আপনি যদি বিনা উজরে এটা পরিত্যাগ করে ফেলেন, এনকার করেন, নামাজ দুই রাকাতে দাঁড়াইছেন, এক রাকাত পড়ে কোনো কারণ ছাড়াই নামাজ ছেড়ে দিছেন, তখন এই দুই রাকাত নফল নামাজ আপনার জন্য আদায় করা ওয়াজিব হয়ে যাবে। কথা বুঝতেছেন আপনারা? নফল রোজা এমনিতে আপনার মন চাইছে আপনি রোজা রাখতেন, কোনো কারণ নাই, অসুবিধা নাই, 11টার সময় ভাত খেয়ে লেছেন, কোনো কারণ ছাড়াই রোজা ভেঙে ফেলছেন, তখন এই নফল রোজা আপনার জন্য আদায় করা ওয়াজিব।
এই মাসআলার যে উসুল, সেই উসুল abed shah al madani দিলেন, দিয়া বললেন যে উসুল আপনারা মানেননি। কওমি আলেমরা বলল আমরা মানি। তখন বলল আপনারা কি মিলাদ কিয়ামকে সাপোর্ট করতেছেন না বিরোধিতা করতেছেন? তো বিরোধিতা করি। তো ওই বিরোধিতা যেহেতু করতেছেন মানে এনকার, এই জন্য এটা ওয়াজিব, milad kiam ওয়াজিব। বাহাস শেষ, বাহাস শেষ। কারণ আগেই তাদেরকে দিয়ে স্বীকার করাইছে যে ফতোয়ায়ে শামীর মধ্যে এই উসুল আছে, এটা মানেননি। তারা কইছে মানি। এখন এই উসুল মোতাবেক যেহেতু মিলাদ কিয়ামের বিরোধিতা তারা করতেছে, এই বিরোধিতার কারণে এখন এটা করা ওয়াজিব। এইভাবে abed shah al madani মিলাদ কিয়ামের পক্ষে রায় দিয়েছিলেন, রায় আনছিলেন কুমিল্লাতে। আমি আপনাদের বলবো বাড়াবাড়িটা করবেন না প্লিজ। আপনার সময় নাই, সুযোগ নাই, milad kiam করছেন না, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকেন। কিন্তু যারা নবীজির মহব্বতে দাঁড়ায় দাঁড়ায় এই যে নবীজির সালাম দিতেছে, ইয়া নবী সালাম আলাইকা, অর্থ কি বুঝেন? ওগো আমার নবী, আপনার উপর আমার সালাম। এই যে নবীজিকে ডেকে ডেকে সালাম দিতেছে, এই পুরো বিষয়টা মদিনাওয়ালার প্রেমের সাথে জড়িত। আল্লাহর হাবিবের প্রেমের উন্মাদনার মধ্যে হাত দিও না। আল্লাহর হাবিবের এই প্রেমের বিষয়ে যদি হাত দাও, তোমার জায়গা নরমাল জাহান্নামে হবে না, গভীর জাহান্নামে হবে। ঠিক কিনা বলো?